ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
আর মন খারাপ, কি আর করমু রে ভাই, কিছুই বুঝে পারতাছি না। বাড়িত গেলে বাপ মায় শুধু কান্দে, কষ্টে রাত্রে ঘুমাইবার পারি না। এলাকায় বাইরে হইলে মানুষজন নানান কথাবার্তা কয়, কি করবো কিছুই বুঝতাছি না, কোনো কুল কিনারা খুঁজে পাইতাছি না।
আমি বুঝতে পারছি মালিক ভাই, তুমি কিন্তু দুঃখ করো না, মানুষের জীবনে সুখ দুঃখ থাকবেই। এই যে দেখো, আমি সারাদিন মানুষকে সাপ খেলা দেখাই, নাচ দেখাই, গান শোনাই, মানুষ মনে করে আমার মনে অনেক সুখ। কিন্তু মালিক ভাই জানো, এই মনের দুঃখগুলো কেউ বুঝতে চায় না, কেউ বুঝতে চায় না যে মানুষটা হেসে খুশি কথা বলে তার মধ্যেও দুঃখ থাকতে পারে। তুমি একদম টেনশন করবে না মালিক ভাই।
বন্ধুরে কই পাবো? মালিক ভাই, কি হয়েছে তোমার? হ্যাঁ,
আর কইও না ভাই, মনটা ভালো না, এর লেগে বই রইছি এনে।
ও শুনো, একটা কথা কই তোমারে, মন খারাপ করে কিছু হইতো না ভাই। আমরা গরিব মানুষ না, আমরা কান্দে যদি মরেও যাই আমাকে কেউ দেখতো না ভাই।
হ ভাই ঠিকই কইছো, আচ্ছা, দালালের হাত থেকে টাকাটা আমি কিভাবে তুলবো? আমার একটা বুদ্ধি দাও তো।
এটা কি কইলা ভাই, আমি তোমার বুদ্ধি দিতাম, আমার তো টেনশনে ফালাই দিলা। আমি তো পাগল মানুষ না, আমার বুদ্ধিতে কামে লাগবো। তাহলে একটা কথা কইতে পারি, তুমি যে দালালে টাকা দিছো, এই কাগজপত্র আছে না, সাক্ষী প্রমাণ আছে না? এই তুমি পুলিশের কাছে যে একটা মামলা করে দাও, তাইলে ওই সাক্ষী প্রমাণ ধরে পুলিশ তাকে ধরে আলাই। যাও।
এই যে বুট মটর এই কত?
5 টাকা।
ইয়াও 5 টাকা। তাহার মন কোনো আমি না খাবো নেই, পরে নেবো আনে। ভাইজা মানে এইখানে দুলাল সাহেব মানে আছে একজন, হ্যাকে কি চেনেন?
চিনব না মানে? এটা আপনি কি করলেন? এত সুদখোর, এলাকার এমন কোনো মানুষ নাই যে আর না চিনে। এর থেকে সবাই সুদে টাকা নেয়। আর কয়দিন আগে তো আরেক ঘটনা ঘটাইছে, হে কি জানেন না আপনি? হায় হায়, একবার তো বিদেশ থাকে, আর বউ খালি বাড়িতে, হে মহিলারে বিয়া করে লয়ে আইছে। মহিলা তো ওই বেটার স্বর্ণ গণ্য যা ছিল সবকিছু লয়ে বসছে, বেটা কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাইছে, এগুলো লয়ে এই বেটার লাগে দুলালের লাগে ভাগ্য আয়া পড়ছে। এটা কোনো কথা কন?
পানি আছে দোকানে, পানি। গলাটা টাকরাটা কেমন জানি কেমন জানি। হচ্ছে কি আসুক ওই আমের কথা হুনিয়া টাকরাটার মধ্যে কেমন জানি একটা মানে দোকানিটা লাইলে মন করে যে দমটা মন করে বাইরেই যাবে ভাই। এই কি করছে এই এক বেটার বউকে কি জানি বলে।
এক বেটা থাকে বিদেশে, এই বেটার বউ হলো বাড়িতে খালি একা, পটায়া পুটায় ওই বেটার বউরে বিয়া করে লয়া পড়ছে। ওই বেটা বিদেশ থেকে কষ্ট করে যত টাকা পয়সা যা কামাইছে তা তো সব বউর কাছে রাখছে জমা, বউ এগুলো সব লয়ে দুলালের লাগে ভাগ্য আয়া পড়ছে। ওই বেটা তো রাস্তার ফকির, এখন দুলাল তো গেনার।
আরেকটা কথা মিয়া ভাই, মানুষ টিকটক করে ভাইরাল হয়, আর এই বেচারা সুদের টাকা খেলে আর মানুষের বিয়ে করে আর সমাজে আলোচনার মধ্যে ভাইরাল হয়ে যায়।
হায় ভাই হায়, হ্যাঁ যে কি যে ভাইরাল হইছে, হ্যাঁ তো মুই জানি আর মোর কলজাটার মধ্যে জানে যে ভাইরাল কি কেমন আর কত প্রকার যে।
আপনি বিদেশ ছিলেন কত বছর?
ভাই এই বছর দশেক তো হইবি, মানে এর মধ্যে আসা যাওয়া আসা যাওয়া ইন বিটুইন মানে আসলাম। আমি থাকি হইলে ইটালিতে, ইটালির ভেনিস শহরে থাকি। সেখানে কি আমার ওই যে এই গ্যান্ডোলার ব্যবসা আছে, গ্যান্ডোলা তো চেনবেন না, নাও নাও নৌকা,
ও গ্যান্ডোলারের নৌকা কয়,
নৌকাকে ইটালিয়ান ভাষায় বলে যে গ্যান্ডেউলা, এই গ্যান্ডোলার ব্যবসা আমার, বুঝছেন ভাই।
গ্যান্ডোলা।
তো মাঝে মাঝে আসতাম যাইতাম, তা আসুক আবার এক ফির ওই যে করোনা হইলে না, যে এই করোনার চোটে আর যাইতে পারি নাই, সেকালে এই যে বছর খানেক যাইতেই দে নাই আর কি। এবার আর এক ফির আবার ওই যে ভিসা জটিলতা, এইরকম করিয়ে করিয়ে বছর দশেক যে কোন হাইন দিয়া কেমন ডলে যে পার হয়ে গেছে বলতে পারবো না ভাই।
তা না হয় বুঝলাম ভাই যে আপনি ভেনিস শহর আইছেন গেছেন, ঠিক আছে, আপনার এই এলাকা আমরাও কোনো সময় দেখি নাই, কিন্তু এখানে এসে দেখলাম উকি ঝুঁকি মারতাছেন। এইখানে আসার কারণটা কি, কারে খুঁজতেছেন?
ও ওই যে ভাই জিজ্ঞাসা করলাম না একজনের নাম দুলাল সাহেব,
ও দুলালের কাছে কি কারণে ভাই?
সেই দুঃখের কাহিনী আপনাদেরকে আর কি বলবো দাদু, যে দুলাল আমার বন্ধু কিসিমের আসলে আর কি, ফ্রেন্ড টাইপের।
আচ্ছা,
তো ওই মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতে যাইতে কিছু টাকা নেছিলাম, ওই আপনার কথাই ঠিক যে সুদে কিছু টাকা তার কাছ থেকে নেছিলাম, সে টাকা শোধও করিয়ে দিচ্ছি।
ও আচ্ছা,
আবার এই আসা যাওয়ার চলার পথে কখন যে সে যে অঘটনটা আমার ঘটাই দিয়েছে সেটা বুঝতে পারিনি। আই একটা পর্যায়ে খবর পাইছি, গ্রাম দিয়ে খবর গেছে যে সে আমার স্ত্রীকে বিয়ে করিয়ে ফেলাইছে।
তাহলে দুলাল মিয়া শেষ পর্যন্ত আপনার বউয়ের সাথে এই ঘটনাটা ঘটাইছে।
ও এখন বুঝতে পারছি তাহলে ঘটনাটা, কিন্তু এর মধ্যে কারণ আছে।
জি
আপনি যে যে এতবার এই যে জ্ঞানের শহরতে আইলেন গেলেন, কিন্তু লাস্টবার যখন দেশে আইলেন আপনি কি একবারও বুঝতে পারেন না যে আপনার বউর আরেকজনের লগে গোপন সম্পর্ক আছে?
ভাই, ওই শব্দটা জ্ঞানিস না, ওটা হইল যে ব্যানিস।
ভ্যানিশ।
হায় হায়, তাই টের পামু কেমন তারা যে সরল বিশ্বাস করছি তাকে বন্ধু হিসাবে মানিয়ে নিছি, বন্ধু যে কলজের মধ্যে যে সাহু হান্দাই দেবে, মানে স্টেপ করিয়ে দেবে, কখনো কোনোদিনও সেটা বুঝতে পারি না যে পাশরাই আমার পেডা গালিয়ে ফেলাইবে সে।
মিয়া ভাই, দুলাল মিয়া কিন্তু সুবিধার লোক না, এর চক্রে যে একবার পড়ছে তার জীবনটা একদম শেষ।
জীবন তো ভাই শেষ তো শেষ, ওই যে কইলাম না যে পাশরাই পেডা গালিয়ে ফেলাইছে, আমার অবস্থা হয়েছিল হেই এই আটতে আসি চলতে আসি ফিরতে আসি, জানটা কিন্তু ভিতরে নাই, রুহুটা নাই, শুধু এই যে দেহটা অটোমেটিক করে যাইতে আছে আর আসতে আছে। এখন যে বিদেশ চলিয়ে যাবো এটা পয়সাও নাই, বেবাক লইয়ে গেছে আমার স্ত্রী। সর্বশেষ সম্বল আমার এই যে চেইন খানি, একগুয়া বিক্রি করিয়ে যদি যে টাকা পাও হে দিয়া যদি কোনো রকম টিকিট মিকিট কাটিয়ে আবার ওই ভেনিস চলিয়ে যাইতে পারি, সেই চিন্তা করতে আছি।
তাইলে এখন আপনার নিয়তটা কি, মানে আপনার বউরে কি আবার আপনার সংসারে ফিরিয়ে নিতে আইছেন?
অনেক কঠিন এক প্রশ্ন করিয়ে ফেলাইছেন দাদু, এই প্রশ্নের উত্তর তো আসুক আমি দিতে পারবো না আপনাকে। তবে কি সে এখন আরেকজনের স্ত্রী, আমি কি ইচ্ছা করলেই তাকে নিতে পারবো? সে কি ইচ্ছা করলে আমার ঘরে আইতে পারবে? পারবে না। অনেক আইনি জটিলতা, অনেক বিচার সালি। দাদু মনটা আসলে এখন আর ভালো লাগতেছে না, কেমন জানি কোইল দিয়ে একটা কান্ত চলে আসতেছে আপনাদের সামনে। এই আসি, আবার দেখা হবে বাঁচিয়ে থাকলে। দাদু ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার লাগে চা অর্ডার দেবেন নাকি ভাই? চা খাইবেন?
চা এখন আর খাবো না, এমনি তো কলজে তিতে হয়ে গেছে, এর মধ্যে আর নতুন তিতে ঢুকাই চাই না দাদু। আসি আসি ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই, আপনি এরকম ভাবে ধাক্কা মারলেন কেন?
কই মুই আপনারে ধাক্কা মারলাম কোন হাত দিয়া? আপনি যদি লাফাই এই মোর গা পাচাই পড়লেন, মুই তো আরো একটু হলে গইরেই পড়িয়ে যেতাম আপনাকে নিয়ে। এখন ভাই সামলাই নিছে নিজেকে।
দেখেন একদম মিছা কথা কইবেন না, কই দিলাম। আমি কিন্তু ওখানে মানুষ ডাহুম, আমি আপনার ধাক্কা দিতেও যাবো কোন দুঃখে শুনি? হ্যাঁ, আপনি হলেন আমার চাচার বয়সী একজন মানুষ, আপনি যদি একটা ইয়াং পোলা হইতেন তাও একটা কথা আছিল।
এই যে দেখেন, আপনি যা যত বয়স্ক লোক মনে করতে আছেন এত কিন্তু আমি বয়স্ক লোক না। ওই যে দেশের বাইরে আসলাম তো ইটালি, সেখানে বেশি ওই যে পরিশ্রম করতে করতে চেহারার মধ্যে একটা বয়সের ছাপ চলিয়ে আসছে। আসলে অত বয়স না।
হ, হেডা আপনারে দেখলে বোঝা যায় আপনি একেবারে কচি, একদম ইয়াং, মানে ওই যে আপনার দাড়ি গোফ না মাত্র জ্বালাইতেছে আর কি। ওহো, আমি তো ভুলে গেছিলাম আপনার জানি আমি কি কইতে চাইছিলাম।
ওই যে ওইরকম হয় মাঝে মাঝে, ওই যে সিনেমায় দেখেন না যে আসুক্য টাক লাগে, মানে ওই ধরেন মাথায় মাথায় টাক লাগে, টাক লেগে বই নিচে পড়িয়ে যায়, সেবার এরকম উঠায়, সেবার শহের দিকে চাইথায়, সেবার ওই যে আসল ধ্যানে ফিরিয়ে আসে, নাইলে প্রেম হয়ে যায় আর কি, বুঝছেন তো? ওই মনে করিয়া দেখেন যে কি বলতে চাইছিলেন, নিগুড় হইয়া ভাববে দেখেন।
মনে পড়ছে, মনে পড়ছে। আচ্ছা আপনি যাইবেন কই? হ্যাঁ,
কোনো মানে যাও না জায়গা নাই আপা, ওই তো এখন রাস্তার ফকির, মনে করেন যে খরাতির যে অবস্থা, মোর হইয়া কি অবস্থা।
কি কইলেন? আপনি ফকির?
হয়
আপনি যদি ফকির হন তাহলে আপনার জুল্লা কই, থালাবাটি কই? আপনারে দেখে তো ফকির মনে হইতেছে না।
ইয়া হচ্ছে কি যে আমি আসলে যাইতে আসলাম ওই চেয়ারম্যান সাহেবের বাড়ির দিকে, ওই আজাদ চেয়ারম্যান সাহেব হ্যাঁ বাড়ির দিকে যাইতে আসলাম, কিন্তু বাড়ি তো চিনি না, হেবেনে বিশ্রাইতে বিশ্রাইতে যাইতে আসে আসুক আপনার লগে একটা ওইরকম টাক লাগলো।
হুম, হয়েছে, বুঝবার পারছি। চেয়ারম্যানের লগে আপনি কি কাম? হ্যাঁ কইলাম কোনো দুই নম্বরে কাম করে না, হ্যাঁ খুব সলিড চেয়ারম্যান, বুঝছেন? আর কি কোনের আপনি আমার এখন? হ্যাঁ হইছে আমার ভাই, আমি হ্যার ছোট বোন।
বাবা হয়তো আসল মানুই পাই গেছি। আপনি একটু আপনার ভাইকে চেয়ারম্যান সাহেবকে একটু বুঝাই বললেন, জীবনে যা ইনকাম করছিলাম সোনা দানা টাকা পয়সা ব্যবহার কিছু মোর বউ লইয়া আর এক বেটার লগে ভাগিয়ে গেছে। সেই বেটা আপনাদের এই গ্রামেই থাকে, দুলাল হ্যার নাম।
কি কইলেন? ওই দুলালের কথা কইতেছেন? এই যে পারুল, দুলালের যে বউ, আপনার বর্ডারে লয়ে এসেছে।
হায় হায় পারুলি আমার স্ত্রী।
আহারে কপাল, আপনি আসলে দেখতে শুনতে কি সুন্দর মাশাআল্লাহ, তার উপরে আবার বিদেশে ছিলেন, টাকা পয়সা তো জীবনে বহুত কামাইছেন। কেমন একটা কাম করছে কন দেখি।
কন তো দেখি
এইরকম একটা জামাই থুইয়া ওরকম একটা জামাইয়ের লগে মানুষের যায়, এই বেটার আবার বউ আছে, বেটার চরিত্র ভালো না, দেখতে শুনতেও ভালো না, আজরে বইও খাইয়া খাইয়া বুড়িটারে বানাইছে, বুঝছেন? বেটার জন্মের খারাপ।
বাবা, এখন ওই বেটা খারাপ দিয়ে তো আমার কোনো কাম নাই, ওরা ঝোলাই লই যাও, ও যদি মরিয়েও যায় হাতে মোর কিচ্ছু যায় আসে না। অন্ধে চাই কি দুইটা চোখ, মই চাই কি মোর টাহা। আপনি একটু আপনার ভাইকে বললিয়া ওই যে সিটিং বাজি করিয়ে পারুল মোর ব্যবাক টাহা ওই যে ইটালির লিরা লিরা বাংলাদেশি যদি কয় লাখ লিরা পাঠাইছি, সেই বাংলা টাকা যে কত লাখ টাকা হইবে বলতে পারি না।
হুম হুম। ইস,
নিগুড় হয়ে চিন্তা করলে দেখা যাবে যে 20 লাখ 30 লাখও হয়ে যেতে পারে। আপনার ভাইকে একটু বললিয়া ওই দুলাল্লাকে ধরিয়া যাতে মোর টাকাটা ফেরত দিতে পারে সেই ব্যবস্থা একটু আপা।
আপনি লেগে হন আমারই কষ্ট হইতেছে। ইস, কত কষ্ট করে টাকা কামাইছেন, আপনি যে হন কেমনে বাঁচতে আছেন আমি তো হেইডেই ভাইবা পারতাছি না। আরে আপনার জায়গায় আমি হইলে তো ফিট খাইয়ে মরে যাইতাম।
বাচ্চা নাই আপা, বাচ্চা নাই, ধড্ডা পরান্ড উপরে উঠতে গেছে, এই আপনার সামনে খাড়াই রয়েছে খালি খেঁচাটা। বাবা, এই যে আপনার লাগে যে টাক লাগছে, হ্যাঁ বুঝি আপনার বাইরে বুঝি কয়েন বুঝি।
না না, আপনি এসব নিয়ে কোনো চিন্তা করেন না, ভাইজানের আমি সব বুঝাই কম। আরে ভাইজান তো দুলালের একবারই দেখবার পারে না, তার উপরে আপনি যে ট্রিটমেন্ট দিতেছেন, মানে আপনি যে স্টেটমেন্ট, আপনি সে যদি খালি কন, ভাইজান তো দুলালের একবারে আরো মনে করেন যে দুই চোখের বিষ হয়ে যাইব গা।
আপাতত হেলে মুই এখন যাই।
যাইবেন কই আপনি? কালকে আইয়েন, ভাইজান আজকে বাড়িতে নাই, তা আপনি কি চেয়ারম্যান বাড়িটা চিনা যাইবেন না? তারপরে কালকে খুঁজে পাবেন কেমনে?
একটু দুলালের সাথে কথা কমু। দুলাল কি বাড়িতে আছে?
নাই তো বিয়ান, আপনি থাকেন, দুলাল আইলে দুলালের লগে কথা কইলে আপনার মনটা ভালো হইব। বৌমা, তোমার মায়ের নিয়া ভিতরে যাও, কিছু খাইতে দাও।
লও মা, ঘরে যাই।
মারে ঘরে যে কি করবো, মনে যে শান্তি নাই, ভিতরটা খা খা করে। শেফালি কইছিল কি আজাদ গো বাড়িতে যাইব, আমি না করে দিছি।
আনো নাই ভালো করছো মা, এখানে আইসা ও কি করতো, কান্নাকাটি করতো। ওর বাপ মার কাছে আছে, ভালো আছে। আজাদ ভাই এমনিতে আমাকে নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছে, ও আইসা আরো কান্নাকাটি করলে আলেয়া ভাবি অনেক বিরক্ত হইতো। আমি এক কাজ করুম নে, শেফালির ফোন দিয়া বুঝাই কমুনে।
মারে বুঝে কইলে কি বুঝ, মানে এই বয়সে একটা মেয়ে যদি স্বামী হারা হয় তার মতো দুঃখী কি এই দুনিয়াতে আর কেউ আছে?
মা গো, তুমি কথাটা কইও না।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।